125 টাকা শুরু করে আপনার 6000 টাকা রেঞ্জের আছে।
এগুলো কি ভাই ডেলিভারি যাচ্ছে?
এগুলো সব অর্ডারি মাল ভাই, আমাদের হিউজ মাল সারা বাংলাদেশে যায়, এগুলো বিভিন্ন কান্ট্রিতে যায়।
এই দেখেন, এভাবে মাল পাঠান না ভাই, যেভাবে চান এভাবে অর্ডার করে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ এবারে পাইবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে Alif Porda Gallery.
হুম হুম
ভাই এর হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সি, ভিতরে অনেক ভারী কাপড়।
হুম হুম।
এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করে দিয়েছি।
কত টাকা ভাই এগুলো?
এটা পূর্ব রেট ছিল আমাদের 900 টাকা, আজকে অফার থাকবে অনলি 450 টাকা পিস।
900 টাকা।
2 3 4 5 6 কুচি, আপনার এক জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
6 কুচি থাকবে। হুম। আচ্ছা
আবার এইটা সেম অনেক আছে রেট কম ভাই, সেগুলো কোনো পাতলা আপনার।
আচ্ছা,
আর আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট, ভারী কাপড় দেন, অনেক ভারী।
দেখেন অনেক
এটা নিলে আপনার রাখা যাবে অনলি 4200 টাকা পিস।
4200 টাকা মানে 10 পিসের দাম, 20 বছরের গ্যারান্টি।
এটা 10 পিসের দাম, এটা 20 বছর গ্যারান্টি।
ওকে।
তবে আমি মনে করি একটু ভালো জিনিস নেওয়াটা সবচেয়ে বেটার।
হুম হুম হুম।
আর এটা পড়বে কি আপনার 5500 টাকা পিস।
NF 280 সাড়ে, আচ্ছা আচ্ছা, 10 পিসের দাম সাড়ে,
জিএলএসি ন্যাশনাল ফর্ম 5500 টাকা পিস। দুবাই ডিজাইন, এটা রাখা যাবে 480।
হুম হুম হুম, 480 টাকা।
জি অনলি 480।
আচ্ছা আচ্ছা, 450 টাকা।
একটা 450, একটা হচ্ছে রুইতন ডিজাইন, এগুলো রাখা যাবে 450।
দেখেন রুই তো ডিজাইন, 450 টাকা,
একটা হচ্ছে ধামাকা 450, 480।
450 টাকা। ওকে, 480 টাকা।
যে এটা 6 কুচি 480।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো এই যেটা মনে হচ্ছে জীবিত ফুল ভাই, ওটা ক্লোজ করে দেখান।
হুম হুম হুম, দেখেন দেখেন, মনে হচ্ছে যে মানে 3D ফুল ফুট উঠেছে না ভাই?
জি জি, এটা রাখা যাবে 480।
চমৎকার। 480 টাকা।
একটা রাখা যাবে 450।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন, এটাও আমাদের ধামাকা অফারে 6 কুচি রাখা যাবে অনলি 450 টাকা, রাখা যাবে অনলি 600 টাকা পিস।
হুম হুম হুম, 600 টাকা পিস।
ভাই এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, ওগুলো আমাদের দেশি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ওইগুলো কি হবে চেনার উপায় কি?
এটা হচ্ছে এরকম ওয়েটটা রাখতে হবে, ওয়েট যেগুলো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হোম টেক্সটা আপনার।
হুম হুম হুম,
এবং আমাদের এগুলো প্রত্যেক পর্দা আপনার সিল থাকবে, এই যে আমাদের কিউ সিল দেওয়া আছে, কোম্পানি সিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি। এইটি Alif Porda Gallery 2250 টাকা পিস ভাই,
এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার,
মানে পুরোটা এমব্রয়ডারি করা না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ সুতাগুলো কাজ করুন আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা শোরুমে 3000 3500 টাকা রেট আছে।
ওকে।
আর আমি ভিডিওতে বলেছি ভাই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম হুম হুম,
অনেক অসৎ ব্যবসায়ী আছে কি পর্দা আপনাকে কমপ্লিট দিবে, সেক্ষেত্রে পর্দা ওয়াশে পর আপনার ভাঙ্গা দেবে, এটা 20 বছর আগে ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা, 2700 টাকা পার পিস না ভাই?
পুরো আপনার দেখুন আপনার এগুলো 2700, জি পার পিস 2700 টাকা।
আচ্ছা, ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটা পড়বে 2700।
হুম হুম, চমৎকার। 2700 টাকা।
একটা হচ্ছে বাবুই পাখি বাসা, এই দেখেন এখানে সেম বাবুই পাখি বাসার মতন, এটা 6 কুচি অনলি 2250 টাকা পড়বে পিস।
বাবুই পাখি বাসা। হুম হুম, আচ্ছা, এগুলো কাপড় কেমন যায় বলেন তো ভাই?
ভাই এটা যদি আপনি 20 বছর 30 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা হচ্ছে 5.5 কেজি প্লাস, 5.5 কেজি এটা প্লাস, 100% ব্ল্যাক আউট।
5.5 কেজি প্লাস ওয়েট। আচ্ছা আচ্ছা,
আমরা এটা 2400, এই ডিজাইন আপনি দেখেন, একটু কাছ থেকে দেখেন, ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
2400 টাকা প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 100 পিস পর্দা লাগবে। আমি বাইরে থেকে কিনলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো?
ভাইজান যদি 100 পিস পর্দা লাগে, বাইরে যা দাম আসবে তার থেকে আমাদের এখানে 20,000 টাকা কমে পাইবেন, 100% শিওর আল্লাহর রহমতে।
শিওর? আচ্ছা, আপনারা আজকে পুরো ভিডিওতে কথা বলবে জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে।
হুম,
যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একটা বিল্ডিং এর পরেই। এই যেগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আমাদের 2024-এ আপডেট আইছে।
আচ্ছা,
এগুলো 6 কুচি, 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2050 টাকা পিস
2050 টাকা, 50 টাকা পিস।
ভাই। এটা
জহির ভাই, আমি দর্শকদের প্রথমে বলে রাখি, ভিডিওটা একটু বড় হলেও প্রত্যেকটা কালেকশন দেখাবো, আপনি পুরো ভিডিও দেখবেন যাতে করে প্রত্যেকটা আইটেম যেতে পারে, আপনার বাজারের ভিতরে পর্দা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাইজান ইনশাআল্লাহ আমরা এটা শেষে আমরা অফার পর্দাগুলো দেখাবো।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলায় 2 পিস করে লাগবে। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
একটা যখন বাসা যেতে এটা লাগানো যায় ভাই, দেখতে অনেক ফুটে উঠবে, চমৎকার ফুটে উঠবে।
এটা রাখা যাবে অনলি 2200। একটা হচ্ছে তার্কিস কাপড়, এইটাও দেখেন 20 বছর আগে আর হলো না, সম্পূর্ণ বাস অটো করে রয়েছে
হুম হুম হুম, 20 বছরের ভিতরে এরকমই থাকবে না, ধৌত করার পরে এরকমই থাকবে।
ভাই। যদি 20 বছর 50,000 বার ওয়াশ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা 100% ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2600 টাকা পিস।
2600 টাকা, ওকে।
একটা তার্কিস কাপড়, এটা 2900 টাকা পিস,
হুম হুম হুম, 2900 টাকা পিস না ভাই?
6 কুচি 2900 টাকা পিস।
ওকে, চমৎকার ভাই,
একটা দেখেন আরো সুন্দর ভাই, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
ওকে,
বাংলাদেশে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
যে সেক্টর থেকে নেন, যে শাখা থেকে নেন, সেম দাম পাবেন, সেম অফার পাবেন।
সেম দামই পাবেন, তবে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা, হুম হুম হুম,
এই একটা পড়বে 2600, একটা তো 2 পিসতে দেখেন 2600, একটা 2600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি 2950 টাকা পিস।
ওকে ভাই, হুম হুম হুম, দেখেন 2950 টাকা পিস।
ভাই এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাকসাইড আলো ভাংস হবে না, না এটা 30 বছর গ্যারান্টি থাকবে।
হুম, আলু পাঁচ হবে না ভাই? আচ্ছা আচ্ছা,
আপনি সরাসরি বাসা হোম ডেলিভারি।
ওকে ভাই,
যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নিবো, সেখানেও সরাসরি হোম ডেলিভারি।
হুম হুম, home delivery system.
ভাই বলা হয়েছে গাড়ি ঘোড়া না চললে মাথাত করে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
ওকে ভাই, আচ্ছা, তার পাশে দেখি 2900 টাকা পিস।
এই একটা হচ্ছে 2900 টাকা পিস, একটা হচ্ছে আপনার গিয়া 2950।
আচ্ছা,
এটা ওয়েট আছে 5.5 KG plus, 5.5 KG এটা প্লাস, 100% ব্ল্যাক আউট।
ওকে ভাই, 5.5 KG plus wait. আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আমরা একটা 2400, এই ডিজাইন আপনি দেখেন, একটু কাছ থেকে দেখেন, ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
2400 টাকা প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কি নাম বলা হয় কি ভাই পর্দা?
এটা হচ্ছে এক কালার ডিজাইন ভাই, যেগুলো তার্কিস কাপড় পাড়ি ডিজাইন।
এক কালার ডিজাইন। আচ্ছা।
একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এগুলো 2900।
চমৎকার ভাই।
এই যে এটা হচ্ছে ভাই কোরিয়ান ফেব্রিক্স, এটা 6 কুচি পড়বে অনলি 2700 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এখান থেকে দেখেন, এটার সাথে আমরা আইলেট গুলো দেখাই দেবো।
আচ্ছা। জহির ভাই, আমি যদি চাই আমি এই পর্দা আমি নিজে বানায় নিতে চাই আমার বাড়ি বাসার জন্য, আমার ডিজাইন অনুসারে বানায় নেবো, তাদের কি সম্ভব কিনা?
এগুলো রাখা জি ভাইজান, কাস্টমার যদি চায় যে কাস্টমার মন মতন ডিজাইন তৈরি করে নিবে, সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা,
কেউ যদি 4 কুচি জায়গায় 8 কুচি না দেওয়া যাবে, 6 কুচি নেওয়া যাবে, কাস্টমার যেভাবে চাইবে তখন বানাই দেবো।
সেভাবে বানিয়ে নিতে পারবে। ওকে,
এরপর আপনার একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এরপর আপনার একটা আছে 100% ব্ল্যাক আউট, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে।
একটা 2600, একটা হচ্ছে আপনার গিয়ে ধামাকা অফারে, এটা 2950 টাকা পিস।
হুম হুম। কত টাকা ভাই এটা? 2950 টাকা পিস পড়বে।
ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে এত দামি, আইলেটটা কেন আলাদা আসবে?
আচ্ছা। হুম।
ভাই এগুলো দামি কম দামি হয়, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ আলাদা আপনার।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা আমাদের 20 টাকা থেকে শুরু করে 40 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা পর্যন্ত আছে। আমরা কালার মেশিন করে আপনার লাগাই দেবো।
পর্দার সাথে ম্যাচিং করে হবে। ওকে ভাই।
যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশনটা একবারে খুব সহজ, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সামনে দেখবেন যে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম। ওকে ভাই।
এরপর দেখবেন আমরা অফারে পর্দাগুলো ভাই, আমরা এই যে ডিজাইনগুলো আমরা 2 থেকে 3 মিনিট পরে আমরা এই ডিজাইনগুলো দেখাবো।
হুম হুম হুম।
আমরা আগে অফার থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই। সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, অনেকেরই পর্দা পছন্দ হয়ে যাবে।
ভাই এর হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো বাস পরে রয়েছে।
হুম হুম। কত টাকা ভাই এগুলো?
এটা পূর্ব রেট ছিল আমাদের 900 টাকা, আজকে অফার থাকবে অনলি 450 টাকা পিস।
900 টাকা ভাই, 450 টাকা পিস,
ভাই অনলি স্বাধীন দেশের স্বাধীন অফার থাকবে 450 টাকা পিস, অর্ধেক কম।
অর্ধেক কম ভাই, অর্ধেক কমে পাচ্ছেন পর্দা। দেখেন আপনারা পর্দাগুলো দেখেন, কালারগুলো দেখে রাখেন। 450 টাকা পর্দা,
ভাই। 1 2 3 4 5 6 কুচি, আপনার এক জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
6 কুচি থাকবে। হুম। আচ্ছা
আবার এইটা সেম আমাদের কাছে রেট কম ভাই, সেগুলো কোনো পাতলা আপনার।
আচ্ছা,
আর আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট, ভারী কাপড় দেন, অনেক ভারী ভারী কাপড় আপনার।
দেখেন অনেক ভারী রয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমার 3 পিস পর্দা দরকার, পাঠাবেন?
ভাই 3 পিস না, যদি আপনি বলেন আমার 1 পিস লাগবে, সরাসরি হোম ডেলিভারি, যেখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চলে না, মাথাত করে ডেলিভারি দিয়ে আসবে।
ওকে ভাই, 450 টাকা। দেখেন কালারগুলো দেখে রাখেন,
যে একটা রাখা যাবে 600 টাকা পিস।
600 টাকা পিস পড়বে।
যে 1 2 3 4 5 6 কুচি 600 টাকা।
6 কুচি থাকবে সবসময়।
জি সবগুলো 6 কুচি, এগুলো 450 টাকা পিস,
আচ্ছা, 450 টাকা পিস পড়বে।
পিস অনলি গিয়ে 450 টাকা পিস।
দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এরপর রাখা যাবে একটা 470 টাকা পিস, যেটা 470 টাকা পিস।
470 টাকা পিস।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা, বসুন্ধরা থাকেন, আমাদের উত্তরা বিশাল বড় শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা শোরুমের ঠিকানা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে।
এই একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা রাখা যাবে 480, জি অনলি 480।
হুম হুম 480 টাকা। আচ্ছা আচ্ছা, 450 টাকা।
একটা 450, একটা হচ্ছে রুইতন ডিজাইন, এগুলো রাখা যাবে 450।
দেখেন রুইতো ডিজাইন, 450 টাকা,
একটা হচ্ছে ধামাকা 450।
450 টাকা। ওকে ভাই,
ভাই এইটার সাথে আমরা আইলেটের রেটটা সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
অনেক কাস্টমার পর্দা নেয়, ওয়াশে পর ভাঙ্গা যায়, এগুলো 20 বছর আগে ভাঙবে না, একবার 20 বছর গ্যারান্টি পাবেন আপনি।
হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এরপরে আপনি দেখাবো এখান থেকে ডিজাইনটা, এই একটা রাখা যাবে 480, যে এটা 6 কুচি 480।
480 টাকা। আচ্ছা,
এরপর আপনি দেখাবো এই যেটা মনে হচ্ছে জীবিত ফুল ভাই, ওটা ক্লোজ করে দেখান।
হুম হুম হুম, দেখেন দেখেন, মনে হচ্ছে যে 3D ফুল ফুটে উঠেছে না ভাই, চমৎকার।
জি জি, এটা রাখা যাবে 480।
480 টাকা।
এই একটা রাখা যাবে 450।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন, এটাও আমাদের ধামাকা অফারে 6 কুচি রাখা যাবে অনলি 450 টাকা পিস।
হুম হুম হুম, 450 টাকা পিস পড়বে,
এইটা ভাই যদি কোনো কাস্টমার বলে যে এটা আমি 50,000 বার ওয়াশ করবো তারপর আয়রন লাগবে না, এটা সেম এরকম অটো বাস করে থাকবে, আপনি দেখেন অটো করে থাকবে।
আয়রন লাগবে না। দেখেন আপনি একটু খেয়াল করেন, দেখেন হুবহু সেম হয়ে গেছে।
আর এখানে গুলো আমরা ভাই পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে দেখেন বাসটা এরকম ফুলে রয়েছে, দেখেন
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে অনেকে একটু নর্মাল দেয় ভাই, কাপড়গুলো নর্মাল দেয়, যার কারণে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে। আমরা কোনো অরিজিনাল পেস্টিনটা দিছি।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো হাজারি গোলাপ, এটা রাখা যাবে 450 টাকা পিস।
হাজারি গোলাপ 450 টাকা পিস, হাজারি গোলাপ।
এই একটা হচ্ছে লটকন ডিজাইন বা এটা হচ্ছে সম্পূর্ণ লটকন ডিজাইন, 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
কি ডিজাইন ভাই? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের মৌচাকের শোরুম আছে, মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 Alif Porda Gallery. আপনি আনারকলি মার্কেটের দোতলায় উঠতে হবে,
আচ্ছা, অর্থাৎ ঢাকা শহরে আপনার আশেপাশে যতগুলো শাখা রয়েছে সেখান থেকে নেবেন, সেম দাম পাবেন।
সেম দামই পাবেন। এবং আমাদের ঢাকা মিরপুরের শোরুম আছে, আপনারা চাইলে মিরপুর থেকে আমাদের কেনাকাটা করতে পারবেন।
ভিডিওটা শেয়ার করে তারপর রেখে দেন, তারপরে ওই শোরুমে গিয়ে চালু করে দিবেন যে ভাই এই ভিডিওতে এই দাম বলা হয়েছে, দেন পর্দা, অবশ্যই আপনাকে দেওয়া হবে।
জি জি ইনশাআল্লাহ ভাইজান, ইনশাআল্লাহ।
ওকে,
এই একটা রাখা যাবে অনলি 600 টাকা পিস।
600 টাকা পিস।
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, ওগুলো আমাদের দেশি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওইগুলো কি হবে চেনার উপায় কি?
ভাই এটা হচ্ছে এরকম ওয়েটটা রাখতে হবে, ওয়েট যেগুলো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হোমটেক্সটা আপনার, এবং আমাদের এগুলো প্রত্যেক পর্দা আপনার সিল থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে আমাদের কিউ সিল দেওয়া আছে, কোম্পানি সিল।
হুম হুম হুম, বুঝতে পারছি। এইটি আলিফ পর্দা গ্যালারি।
এটা 600 টাকা পিস।
ওকে,
একটা পড়বে 600 টাকা পিস।
হুম হুম হুম,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, একটা হচ্ছে অনলি ধামাকা অফারে 480 টাকা পিস পড়বে।
আচ্ছা দেখেন, হুম হুম হুম, 480 টাকা পিস পড়বে।
আমাদের শোরুমে আপনারা যখনই আসবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে, ভাই অনেক যে আছে যে অনেক দোকানদার বলে যে আলিফ পর্দা গ্যালারি ডিলারশিপ নিচ্ছে, আমরা বাংলাদেশে কাউকে ডিলারশিপ দিইনি, এই জন্য অনেক কাস্টমার ভুল করে লাগে।
আচ্ছা, এই কথা বারবার বলার কারণ কি বলেন তো ভাই? ও আচ্ছা,
যেমন আসবে আলিফ পর্দা গ্যালারিতে, আসে পরে অনেক অনেক শোরুমে ওরা বলে যে আলিফ পর্দা গ্যালারি, এই জন্য আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
অন্য কোনো সুবিধা। ও ইয়েস, ওকে, তারপরে দেখিয়ে দেন ভাই।
এই একটা হচ্ছে আরো সুন্দর হচ্ছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 450 টাকা পিস।
হুম হুম হুম,
ভাই মনে হয় সম্পূর্ণ জীবিত ফুলের মতন দেখেন।
450 টাকা পিস হয়ে গেছে। চমৎকার ভাই, 3D ফুল ফুটে উঠেছে। ওকে ভাই, চলেন আরো দেখি।
এরপরে রাখা যাবে আপনার একটা ডিজাইন,
হুম হুম আসলে ভাই ডিজাইন তো অনেক রয়েছে, যদি হোয়াটসঅ্যাপে নক করে তখন কি ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবেন না ভাই?
জি জি জি, এটা রাখা যাবে অনলি আপনার 600 টাকা পিস।
600 টাকা পিস পড়বে।
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন পেয়ে যাচ্ছেন কত টাকা?
অনলি 450 টাকা পিস।
450 টাকা পিস।
একটা হচ্ছে 480।
বা এগুলো কি আলো পাস করবে কিনা ভাই?
ভাই না, এটা 90% কাজ করবে, কোনো আলো পাঞ্চ হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
থাই গ্লাস থাকলে এগুলো আলো পাঞ্চ করবে না।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এর পিছনে একটা বল ডিজাইন, এটা রাখা যাবে অনলি 430 টাকা পিস।
430 টাকা পিস।
6 কুচি 430। এরপর দেখুন আপনার একটা কাজভাঙ্গা ডিজাইন 450,
হুম হুম, কাজ ভাঙা ডিজাইন কত টাকা ভাই?
অনলি 450 টাকা পিস।
450 টাকা পিস।
এরপর আপনার একটা 450 টাকা পিস, একটা হচ্ছে 480 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আমরা দেখবো এখান থেকে টেনিস বল, এই যে আপনার টেনিস বলটা, এটা রাখা যাবে 480 টাকা পিস।
টেনিস বল 480 টাকা পিস। আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে পর্দা ভাই। পর্দা যদি আপনি ভালো না নেন তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে না।
একটা হচ্ছে 480 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি দেখো একটা 450, একটা হাজারি গোলাপ 450 টাকা পিস।
আচ্ছা, হুম হুম হুম,
এরপর আপনি একটা 480 টাকা পিস। আমরা এখান থেকে দেখে আমরা এখন দামি পর্দাতে চলে যাবো।
480 টাকা পিস। ওকে ভাই,
একটা হচ্ছে আয়না ডিজাইন ভাই।
আর ডিজাইন এটা কত করে ভাই?
ভাই এটা শোরুমের রেট আছে 900-1100 টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 450 টাকা পিস।
আচ্ছা, আপনার দিচ্ছেন কত? 450 টাকা পিস, মানে পাইকারি দামে নিতে পারবেন আপনার।
জি, এরপর পাইকারি দামে একটা রাখা যাবে 480 পিস।
আচ্ছা, 480 টাকা।
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা দেখেন, এটা আপনার অনলি অনেক সুন্দর একটা ডিজাইন, 480 টাকা পিস পিস।
হুম, আচ্ছা, এটা কত করে ভাই? 480 টাকা পিস। ওকে।
এরপর আপনি দেখাবো এখান থেকে কাজভাঙ্গা ডিজাইন, এই দেখেন এগুলো 450, একটা 480 টাকা পিস, 480 টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা, 450 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 450।
একটু দূরে যান, আমি এটা দেখাই দিতেছি, 450 টাকা পিস। এরপর দেখুন আপনার একটা 450, এরপর আপনার একটা 480 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আপনারা সব পুরো ভিডিওটা দেখবেন আর স্ক্রিনশট পাঠাবেন যে কোনটার কেমন দাম বলা হয়েছে।
জি, একটা হচ্ছে ভাইজান সর্ষে ফুল ডিজাইন, মনে হয় জীবিত একটা ফুল, এটা যে এটা রাখা যাবে 480 টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সর্ষে ফুল ডিজাইন না ভাই? আচ্ছা আচ্ছা,
একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
450 টাকা।
ভাই যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে ইউজ করতে চায়, এই যে এগুলো হচ্ছে ড্রয়িং ডাইরি মাঝখানে ইউজ করে দেখেন।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এগুলো অবশ্যই দরকার ভাই।
জি, এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ধামাকা পরে 2250 টাকা পিস।
2250 টাকা পিস ভাই,
এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার,
মানে পুরোটা এমব্রয়ডারি করা না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ সুতাগুলো কাজ করুন আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা শোরুমে 3000 3500 টাকা রেট আছে।
ওকে।
আর আমি ভিডিওতে বলে দিই ভাই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম হুম হুম,
অনেক অসৎ ব্যবসায়ী আছে কি পর্দা আপনাকে কমপ্লিট দিবে, সেক্ষেত্রে পর্দা ওয়াশে পর আপনার ভাঙ্গা দেবে, এটা 20 বছর আগে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, একটা রাখা যাবে আপনার গিয়ে অনলি 2200 টাকা পিস।
হুম হুম, 2200 টাকা পিস না ভাই?
যে এগুলো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার
কাজ করা।
আচ্ছা।
হ্যাঁ, এরপর আপনার একটা নেট, এটা 2050 টাকা পিস।
2050 টাকা পিস।
জি, এরপর দেখেন অর্গানজার সিয়াস, এগুলো হচ্ছে 2700 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
1 2 3 4 5 6 কুচি 2700 টাকা।
আচ্ছা। হুম হুম।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার ভাই, আসলে চমৎকার।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে একটা সুন্দর ডিজাইন।
হুম হুম হুম।
এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আমরা দেখুন আপনার, এগুলো 2700, জি, পার পিস 2700 টাকা।
আচ্ছা আচ্ছা। 2700 টাকা পার পিস না ভাই? আচ্ছা, ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটা পড়বে 2700।
হুম হুম, চমৎকার। 2700 টাকা।
একটা হচ্ছে বাবুই পাখি বাসা, এই দেখেন এখানে সেম বাবুই পাখি বাসার মতন, এটা 6 কুচি অনলি 2250 টাকা পড়বে পিস।
বাবুই পাখি বাসা। হুম হুম। আচ্ছা, এগুলোর কাপড় কেমন যায় বলেন তো ভাই?
ভাই এটা যদি আপনি 20 বছর 30 বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা
পর্দা আমার লাইফে আমি জীবনে শুনিনি যে পর্দা নষ্ট হয়েছে আপনার, পর্দা সেমই থাকে।
আচ্ছা, ওকে ভাই।
একটা হচ্ছে অর্গানজা সিয়াস, এগুলো 6 কুচি 2600 টাকা পিস।
তারপর দেখে দেন। হুম হুম হুম। আচ্ছা
এরপর আপনার একটা হচ্ছে 2600, 6 কুচি 2600।
আচ্ছা। ভাই, অনেকে বলতে পারে দাম মনে হয় খুব বেশি। আমার কথা হচ্ছে কি মার্কেট চ্যালেঞ্জ কিনা বাংলাদেশে তারপর অর্ডার দোকান।
ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের এখানে পার পিস 1500 টাকা আপনি কম পাইবেন।
আচ্ছা আচ্ছা।
আবার অনেক যে আছে ভাই, আপনি কি ওই যে ধরুন 2 ফিট কাপড় দিয়ে 6 কুচি বানাতে হয়, আমাদের এদিকে কাপড় থাকবো 6 ফিট।
ও আচ্ছা, মানে কাপড় কম দিয়ে ওনারা দাম কমাতে পারে।
জি, কাপড় কম দিয়ে আপনার কুচি ঠিক রাখবে, কোনো কাপড় দিব কম সেক্ষেত্রে পর্দা সুন্দর হবে না।
আচ্ছা।
এগুলো হচ্ছে 3100 টাকা পিস।
হুম হুম হুম। ওকে,
একটা হচ্ছে আপনার গিয়ে পড়বে গিয়ে অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা 3100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের এখান থেকে দেখাবো আমরা কিছু ভালো মানের পর্দা।
জহির ভাই, মনে করেন একটা বাড়ি তৈরি করতে আমার 100 পিস পর্দা লাগবে, আমি বাইরে থেকে কিনলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো?
ভাইজান যদি 100 পিস পর্দা লাগে, বাইরে যা দাম আসবে তার থেকে আমাদের এখানে 20,000 টাকা কমে পাইবেন, 100% শিওর আল্লাহর রহমতে।
শিওর? আচ্ছা, আপনারা ঘুরে দেখে আসেন। ভাইরা কিন্তু নিজেরাই শুধু একটা শোরুম না ভাই, প্রায় 15-10-12টা শোরুম রয়েছে।
10-15 শোরুম আমাদের।
সুতরাং ওনারা নিজেরা কোথা থেকে ক্রয় করে নিজেরাই তৈরি করে বিক্রি করে।
জি, আমরা নিজেরা ইনপুট করে নিজেরা বিক্রি করি। এটা আপনার হামাস, এটা অরিজিনাল কোরিয়ান কাপড়, 2 in 1 design.
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা 6 কুচি পড়বে অনলি আপনার 29।
আবার বলেন তো, আবার বলেন জহির ভাই, এটা কত করে ভাই?
ভাই এটা হচ্ছে হামাস, এটা 6 কুচি পড়বে অনলি 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস। ওকে,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়িতে কোনো লোক নাই, সরাসরি হোম ডেলিভারি আপনার, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পে করবেন।
হোম ডেলিভারি নিতে পারবে। ওকে ভাই, তারপর সে দেখিয়ে দেন।
এই একটা হচ্ছে আপনার অনলি
এটা তো খুব ভালো লাগছে ভাই, এটা আপুদের পছন্দের কালার কিন্তু।
ভাই এগুলো নতুন আছে, এগুলো হচ্ছে 1400 টাকা পিস। এরপর আপনি একটা দেখেন, এটা 1400, একটা 1400 টাকা পিস।
1400 টাকা পিস। দেখেন, এটা নাম কার কি কালার বলা হয় ভাই এটাকে?
এগুলো এমবস কাপড় বলা হয়। এই একটা 1400 টাকা পিস।
অ্যাম্বুশ কাপড়। ও আচ্ছা, দেখেন এখানে কিন্তু এগুলো কাজ করে না ভাই। ওকে, বেলি ফুল, এই ডিজাইনটা কিন্তু খুব মাস্ট পপুলার ডিজাইন ভাই।
হ্যাঁ, এই একটা হচ্ছে বেলি ফুল ভাইজান, এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাই। এটা সেম একটা আছে আমাদের দেশি পাওয়া যায়, সেগুলো রেট কম।
আচ্ছা। হুম।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আর এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা।
6 কুচি পড়বে অনলি 1250।
কেমন দাম ভাই? 1250।
এটা ভিতরে 5টা 6টা কালার আছে
এটা কিন্তু খুব পছন্দের কালার, সত্য কথা ভাই।
ভাই। এটা মেয়ে ছেলে দোনো দোনো পছন্দের কালার।
হুম হুম।
এটা অনলি 1250 টাকা পিস।
1250 টাকা।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা। দেখেন এই যে সুতাগুলো কত সুন্দর আপনার এমনটা করুন আপনার, এগুলো সুতাগুলো কাজ করুন আপনার।
চমৎকার। হুম হুম হুম।
একটা হবে কফি কালার।
Coffee colour.
জি, এটা 6 কুচি বলবো অনলি 1250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন।
আঙ্গুর পাতা ডিজাইন দেখেন।
আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে।
হুম হুম,
আপনার এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
জি, এটার সাথে ভাইজান দামি আইলেট গুলো আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
আচ্ছা
এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, ওকে। তারপর কি দেখবেন?
এরপরে যেমন লেদার শার্টিং, এই সেটের অপশন, এই যে এগুলো হচ্ছে লেদার শার্টিং,
লেদার শার্টিং না ভাই? ওকে। হুম হুম হুম। তারপরে কোনটা দেখাবে?
এটা হচ্ছে লেদার শার্টিং।
হুম হুম হুম।
এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2600 টাকা পিস।
আচ্ছা, ওকে।
এই যে এগুলো হচ্ছে মেয়েদের পছন্দের কালার বেলি ফুল।
হুম হুম হুম।
এখান ফুল একটু কাছ থেকে দেখেন, এই যে ফুলটা সম্পূর্ণ এমব্রয়ডারি কোনো ভাইজান।
চমৎকার ভাই, ফুটে উঠেছে সব।
জি, এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
আচ্ছা।
এরপর আপনি দেখাবো একটা হামাসের ভিতর কালার গোল্ডেন, এটা 6 কুচি 2900 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার ভাই,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস পড়বে।
একটা হচ্ছে শাহী গোলাপ, এটা 6 কুচি দামাকা অফারে অনলি রাখা যাবে আপনার গিয়ে 1650 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা।
এরপর আপনার একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর এটা।
হুম হুম। চমৎকার ভাই। জহির ভাই একটা স্লোগান ছিল যে পুরা বাংলাদেশের 64 জেলায় ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি পর্দা থাকবে।
জি ভাইজান, ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশে হাজার হাজার পিস পর্দা গেছে ভাইজান, যতটুকু আশা করছি তার চেয়ে বেশি ইনশাল্লাহ সেন্টিমেন্ট পাইছি।
প্রথমে ছিল একটা শোরুম, এখন হয়ে গেছে 15টা শোরুম।
এখন 15টা শোরুম হয়েছে আপনার।
আচ্ছা, যে কথা ভাই বলছিল যে আপনি বাড়ি তৈরি করতে অন্য প্রতিষ্ঠানের তুলনায় 20,000 টাকা কম পাবেন 100 পর্দাতে,
এরপরে ভাইজান আমাদের অনেক প্রবাসী ভাই আছে, আপনি যেমন দেখেছো অনেক অর্ডার, কত 3 দিন আগে আপনার 1,80,000 টাকার অর্ডার পেয়েছি।
সুতরাং কমে না হলে তো এত শোরুম বাড়তো না ভাই।
না না, উনি আসছে পরে কুমিল্লা থেকে আইসে, আপনার সৌদি আরব থাকে ভাই, নতুন বাড়ি করছে আপনার 1.5 কোটি দিয়া।
ইনশাল্লাহ ভাই, কালেকশন দেখিয়ে দেন আরেকটা।
একটা ভালোবাসা লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, এটা 6 কুচি দামাগো অফারে অনলি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
চমৎকার, ভালোবাসা লাভ ম্যারেজ ভাই,
এখান থেকে আমরা কিছু পর্দা দেখাম ভাইজান।
2450 টাকা পিস। পর্দা কিন্তু হাজারো কালেকশন রয়েছে বন্ধুরা, আপনারা ভিডিও কল দিবেন তাহলে আরো ভালো হবে।
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা মনে হয় যে সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিচ্ছে আপনার।
স্বর্ণমহল ডিজাইন। হুম।
আপনার এইটা একটা বাড়ি যদি সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত রুমে ডেকোরেশনটা ভালো লাগবে।
আচ্ছা।
অনলি রাখা যাবে 2400 টাকা পিস।
হুম হুম হুম। 2400 টাকা পিস। ওকে।
এই একটা হচ্ছে আপনার ধামাকা অফার, এটা 6 কুচি ধামাকা অফারে এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা, ওকে।
এই একটা দেখেন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
চমৎকার ভাই, আসলে এটা ইউনিক ডিজাইন, আমার মনে হচ্ছে এই ডিজাইন ইতিপূর্বে দেখানো হয় নাই। চমৎকার।
ভাইজান। এটা 6 কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে আপনার 3500 টাকা পিস।
আচ্ছা
একটা হচ্ছে ভেলভেট, এটা 6 কুচি 3500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস, এটা 3500 টাকা পিস।
হুম হুম হুম।
আর এটা 2 in 1 design,
O 2 in 1, মানে দুই দিকে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ দোনো দিকে ব্যবহার করে দেবে।
আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এই যে এটা হচ্ছে 2950,
চমৎকার। 2950 টাকা।
6 কুচি 2950।
আচ্ছা।
এরপর আপনি একটা পড়বে বেলি ফুল, বেলি ফুল এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
হুম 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 1250 টাকা পিস। ওকে ভাই,
এরপর দেখুন একটা আপনি পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা হচ্ছে 2050 টাকা পিস, 6 কুচি 2050।
আচ্ছা আচ্ছা, 2050 টাকা পিস।
একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে আপনার।
হুম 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 আচ্ছা,
এটা 6 কুচি ধামাকা অফার রাখা যাবে 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন পেয়ে যাচ্ছেন দেখেন।
বা এটা আমাদের শোরুমে আপডেট আছে।
আচ্ছা।
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 3500 টাকা পিস।
হুম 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 আচ্ছা
একটা হচ্ছে এসিআই কাপড়, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা।
এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি ধামাকা অফারে 2650 টাকা পিস।
হুম হুম আচ্ছা,
একটা হচ্ছে 2050, জি অনলি 2050।
2050 টাকা।
একটা হচ্ছে 2900 টাকা পিস, 6 কুচি।
আচ্ছা, 2950।
একটা পড়বে আপনার অনলি 2750 টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে মুকুট ডিজাইন, এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
মুকুট ডিজাইন চমৎকার ভাই, এগুলো কিন্তু সুন্দর করে ই দেওয়া রয়েছে, এক ধরনের জরি দেওয়া রয়েছে।
ভাইজান। এটা হচ্ছে নড়া সুতো আপনার, এটা 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস।
হুম হুম আচ্ছা।
একটা হচ্ছে মিশরের ডিজাইন, এটা আমরা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে রাখা যাবে 1850 টাকা পিস, ফর্ম টু খোলেন।
হুম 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 1850 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে কেজিএফ 2024-এ আপডেট আইছে।
আচ্ছা, কেজিএফ। হুম হুম হুম
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2950 টাকা পিস।
2950 টাকা পিস পড়বে।
এটাও 2 in 1 design.
আচ্ছা।
আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম
একটা হচ্ছে ধামাকা অফার, এটা 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস।
কত করে ভাই? 6 কুচি 2750।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আইছে, এটা 2600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হুম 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 2600 টাকা পিস।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2600।
আচ্ছা। হুম হুম
একটা হচ্ছে 4200 টাকা পিস, 6 কুচি 4200 টাকা পিস।
আচ্ছা। হুম হুম
এরপর আপনি দেখবেন একটা ভালোবাসা লাভ ম্যারেজ, এটা 6 কুচি পড়বে অনলি আপনার 1700 টাকা পিস।
হুম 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 1700 টাকা পিস পড়বে
এরপর আপনি দেখবেন এটা শোরুমের রেট আছে ভাই 10 থেকে 15 হাজার টাকা।
এটা। আর আপনার কাছে পাওয়া যাবে?
জি আমরা এটা আমাদের শোরুমে আইছে, এটা 20 বছর আগে আমরা দেখেন অটো পাসপোর্ট দিয়েছি, 6.5 কেজি ওয়েট, এটা রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য স্থানে কেমন লাগতে পারে কোন খুচরা শোরুমে?
এটা অন্য শোরুমের 8 থেকে 9 হাজার টাকা, আলিফ পর্দা অফার দিচ্ছে অনলি 3500 টাকা।
আপনি বলছেন 35-এ। ওকে।
এই একটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের হচ্ছে ভাই নেকলেস, এটা কোরিয়ান ডিজাইন, এটা রাখা যাবে 2450।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা ধামাকা অফার, এটা হচ্ছে আপনার গিয়ে 2750 টাকা পিস।
হুম হুম। আচ্ছা,
এই একটা হচ্ছে লেদার শার্টিং।
লেদার শার্টিং না ভাই?
জি ভাই, এটা যদি এটা আমার, এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি 2600 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা,
একটা 2400।
2400 টাকা।
এই একটা হচ্ছে ধামাকা অফারে অনলি রাখা যাবে 2600 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে এটা হচ্ছে 3500 টাকা পিস।
3500 টাকা।
ভাইজান আমাদের শোরুমে এগুলো হচ্ছে ফর্ম, ব্র্যান্ডের ফর্ম, এটা হচ্ছে ন্যাশনাল ফর্ম।
আর কি রয়েছে ভাই? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলো গ্যারান্টি থাকবে 60 বছর। এই যে এটা লেখা আছে কত, 65 বছর, 65 বছর গ্যারান্টি ভাই।
65 বছর। আচ্ছা, এগুলো এখন পাওয়া যাবে?
এগুলো আমাদের কাছে আছে, এটা 65 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
এরপর এই যে এটা হচ্ছে 280 NF, এটা 25 বছর গ্যারান্টি।
হুম, 25 বছর গ্যারান্টি না ভাই?
যে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ফর্ম।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনাকে দেখাবো একটা ফর্ম, এটা 65 বছর গ্যারান্টি।
হুম হুম হুম। এগুলো কেমন প্রাইস করে, কেমন পড়ে ভাই?
এটা যদি আপনি কেউ এক সেট নেয় 2 2 2 1 1 1, এটা রাখা যাবে অনলি আপনার 8200 টাকা 10 পিস।
হুম হুম হুম। 8200 টাকা, 10 পিসের দাম 8200।
জি, আর এটা নিলে আপনার রাখা যাবে অনলি 4200 টাকা পিস।
4200 টাকা মানে 10 পিসের দাম, 20 বছরের গ্যারান্টি।
এটা 10 পিসের দাম, এটা 20 বছর গ্যারান্টি।
ওকে।
তবে আমি মনে করি একটু ভালো জিনিস নেওয়াটা সবচেয়ে বেটার।
হুম হুম হুম।
আর এটা পড়বে কি আপনার 5500 টাকা পিস।
NF 280 সাড়ে, আচ্ছা আচ্ছা, 10 পিসের দাম
জি, এটা হচ্ছে ন্যাশনাল ফর্ম, 5500 টাকা পিস।
5,500 টাকা 10 পিসের দাম না ভাই?
10 পিসের দাম 5500 টাকা আসবে।
ওকে।
আর আমাদের একটু ম্যাট্রেস গুলো দেখা দেয় ভাই।
হুম হুম হুম। ম্যাট্রেসও পাওয়া যাবে দেখেন বন্ধুরা এখানে।
ভাই এখানে আমাদের কাছে অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন।
হুম হুম হুম।
যদি বাংলাদেশে কেউ যে কোনো সাইজ বাই সাইজ বলে সেক্ষেত্রে আমরা ম্যাট্রেসটা দিতে পারবো।
আচ্ছা।
এটা গ্যারান্টি আমাদের 30 বছর।
হুম হুম হুম। এগুলো কেমন দাম কেমন বলেন তো ভাই?
এগুলো অর্থোপেডিক আপনি পেটে জন্য ভালো। 6 ফিট বাই 7 ফিট নিলে আপনার যদি একটু ভালোটা নেন তাহলে 9000 9500 টাকা আসবে।
আচ্ছা,
আর যদি একটু মোটামুটি রেঞ্জের নেন সেক্ষেত্রে আপনার 6,000 6500 টাকা আসবে।
ওকে ভাই।